হ্যালো গাইস, আজকে রান্না করব 5 কিলো ওজনের রুই মাছ। তো 5 কিলো ওজনের রুই মাছটা আমি কিভাবে রান্না করি চলো বন্ধুরা দেখে নাও। রান্নাটা শুরু করছি।
রান্নাটা শুরু করি।
5 কিলো ওজনের একটি রুই মাছ আছে এটা। তো প্রথমে মাছটাকে মা কেটেছে, ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ মাখানোর পরে এখানে কড়াইয়ে বসিয়ে দিব তেল। তো কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব সর্ষের লাল তেল। আর এখানে মাছগুলোকে খুব সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিলাম। তো মাছগুলো এইভাবে করে পিস করেছে, অনেক বড় মাছ তো তাই এইভাবে করে পিস হয়েছে। তো পিসগুলো হয়ে গেছে। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, লাল তেল, সরিষার তেল। আর তেলটা ভালো করে খুব সুন্দর করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এরপর মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বারবার করে। আর এরপর দিয়ে দিব তেলের মধ্যে মাছটাকে। এই যে একটা একটা করে তেল গরম হয়ে এসেছে ভালো করে, আর সব মাছ দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো প্রথমে পিসগুলো ভেজে নেব লাল লাল করে, উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এক পিঠ উল্টিয়ে দিয়েছি, আর এক পিঠটাতে ভেজে।
তো এই যে ভাজা হয়ে গেছে এটা, আর এখানে আরও ভাজা হচ্ছে।
তো সব মাছগুলো ভেজে নেব।
তো এগুলো পেটি আছে মাছের, আবার তেল
তো পিসগুলো ভাজা হলে এবার পেটিগুলো লাল লাল করে ভেজে নেব। তো এই যে ভালো করে খুব সুন্দর করে তেলে ফ্রাই করে নিচ্ছি। আর এর মধ্যে আমি সব মশলাগুলো রেডি করব। তো মাছের এই বড় মাছের ঝোলটা খুব খুব ভালো লাগে খেতে। এইভাবে করে রান্না করো, খুব সুন্দর লাগবে খেতে। তো ভালো করে লাল লাল করে এটাও ভাজবো পেটিগুলোকে। আর এখানে সব মশলা কিন্তু আমি রেডি করছি আস্তে আস্তে।
তো বন্ধুরা পুরো মাছটাই ভাজা হয়ে গেল, সব মাছ ভাজা হয়ে গেছে।
আর মাছটাও ভাজা হয়ে যাচ্ছে। তো খুব সুন্দর করে লাল লাল করে পরের বারের মাছগুলো ভেজে নিলাম। পেটিগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর বড় মাছ খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো ভালো লাগে খেতে, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে বড় মাছ খেতে।
খুব সুন্দর করে ভেজে নিলাম লাল লাল করে।
আমরা ছোটো মাছ হোক আর বড় মাছ হোক খেতে খুব পছন্দ করি, সবাই ভালোবাসি। তো বন্ধুরা যারা মাছ খেতে ভালোবাসো কমেন্ট করো, আমরা তো খুব পছন্দ করি। তো সব মাছ ভাজা হয়ে গেলো, এর মধ্যে সবগুলো তুলে নিলাম ভেজে। এবার ওই তেলে দিয়ে দিব আমি দুটো লঙ্কা চিড়ে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম দুটো। আর আমি পেঁয়াজ দিয়ে দিলাম কেটে, পেঁয়াজ কুচি সবগুলো দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে, পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো সবগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এখানে মশলা করে রেখেছি, আর পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। তো এর মধ্যে এবার মশলাটাকে এড করব। তো এখানে এই যে মিক্সিতে মশলা করা হয়ে গেছে আমার। তোমরা পাঁচ শিল নোড়ায় করে নিতে পারো। তো আমি এখানে দিয়েছি আদা বাটা, জিরা বাটা আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কয়েক কোয়া রসুন দিয়েছি। তো কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি আর ওখানে দুটো দিয়েছি, তার জন্য ঝালটা খুব হবে না বেশি, তাই একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, এটা একটু কালারের জন্য। আর লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে সুন্দর করে। তো আমি ঢাকা দিয়ে দিব। তো ঢাকা দিয়ে বারবার সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে এরকম তেল ছেড়ে আসলে বারবার করে নাড়াচাড়া করে খুব সুন্দর করে তেল ছেড়ে এসেছে। তেল ছেড়ে আসলে মশলাটা কষানো হয়ে যায়। তো আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। ভালো করে কষিয়ে মশলাটা কিন্তু খুব সুন্দর করে ভালোভাবে কষাতে হবে। তো আমি বারবার ঢাকা দিয়ে মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখো খুব সুন্দর করে মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। তরকারির স্বাদ আসে যদি মশলাটা ভালো করে ভাজা হয়, কষানো হয়। আর আমি খুব সুন্দর করে মশলা কষাই, এই জন্যে তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায়। বারবার নাড়াচাড়া করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আর মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজেছি, তোমরা দেখতেই পাচ্ছ। বারবার করে মশলাটাকে খুব সুন্দর করে টাইম নিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা হাই আছে, ভালো করে মশলাটাকে জল টল সব শুকিয়ে যাচ্ছে, ভালো করে খুব সুন্দর করে মশলাটাকে ভাজা হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম জল। তো পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আবারও ভালো করে নাড়াচাড়া করে। তো আমার এদিকে ঝোলটা ফুটে উঠেছে জল দেওয়ার পরে। এটা শুধু আমি মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে করলাম, কোনো আলু বা টমেটো এখানে কিছু ব্যবহার করিনি। এই শুধু মশলা ভাজা দিয়ে রান্না হচ্ছে। তো খুব খুব ভালো লাগে এভাবে করে খেতে। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে এভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। বারবার করে ঢাকা দিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি আরও।
ঝোলটা টকবক টকবক করে ফুটে যাওয়ার ঢাকা টাকা দেওয়ার পরে এবার মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা হয়ে এসেছে, ওই জন্য মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিছুক্ষণ আর রান্না করে নেব। তো সবগুলো মাছ দিয়ে দিব। মাছ দেওয়া হয়ে গেল। সবগুলো মাছ দেওয়ার পরে এখানে আরও মাছ দিয়ে দিলাম। সবগুলো মাছ দেওয়ার পরে আর কয়েকটা রেখেছি ভাজা, মেয়ে খাবে বলে। আর এখানে মাছ দিয়েছি আমার জন্য, আমরা দুজন খাবো আর মেয়ে খাবে, তিনজন আছি আমরা তাই। আর এখানে কিছুক্ষণ আর একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছি। তো ঢাকা দেওয়া হয়ে গেল। এই যে মাছটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি গ্যাসটা। ভিডিওটা ভালো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো।